থানায় অভিযোগ নিয়ে যাওয়া অনেক মানুষ যখন থানা থেকে ফেরত আসে, তাদের মুখে একটি হতাশার কথা শুনি যে থানা আমার মামলা নিল না। আসলে থানা মামলা নিল না কেন, সেটা সে হয়তোবা তার মনের ভিতরে প্রশ্ন জাগে। প্রশ্ন জাগাটাই স্বাভাবিক, কারণ সে হয়তোবা জানে না যে সে যে বিষয়ে অভিযোগ নিয়ে গিয়েছে সেটিকে আসলে আমলযোগ্য নাকি আমলের অযোগ্য অপরাধ, অর্থাৎ ধর্তব্য নাকি অধর্তব্য। তো ফৌজদারি কার্যবিধি আইনের চারের চ ধারায় কিন্তু আমলযোগ্য অপরাধের কথা বলা আছে, আর চারের ঢ ধারায় হচ্ছে আমলের অযোগ্য অপরাধের কথা বলা আছে। তো আমলযোগ্য অপরাধগুলো কি কি? আমলযোগ্য অপরাধগুলো হচ্ছে যে চুরি, ডাকাতি, খুন, ধর্ষণ, ছিনতাই, এসব ইত্যাদি হচ্ছে আপনার আমলযোগ্য অপরাধ। আর আমলের অযোগ্য অপরাধের মধ্যে কি কি পড়ে? যেমন কেউ কাউকে একটা সামান্য চড় দিয়েছে, অথবা কাউকে কেউ দেখে নেয়ার একটা হুমকি দিয়েছে, এই ধরনের যে সকল অপরাধ সেগুলো হচ্ছে আমলের অযোগ্য। তো আপনি যে অভিযোগটা নিয়ে গেলেন সেই অভিযোগ যদি এই আমলযোগ্য অপরাধের মধ্যে পড়ে, তাহলে পরে সেটা সাধারণ ডায়েরিও হয় এবং সেটা এফআইআর বা মামলা দায়েরও করা যায়। কিন্তু যদি আপনার অপরাধের ধরনটি আমলের অযোগ্যের মধ্যে পড়ে, তাহলে পরে কিন্তু সেটা আপনি সাধারণ ডায়েরি করতে পারবেন, কিন্তু সেটা এফআইআর অর্থাৎ মামলা হবে না। তো এই তথ্যটি আসলে জানার পরে যে অভিযোগ নিয়ে গিয়েছে সে হয়তোবা একটা জিনিস মিলাতে পারবে যে তার আসলে অপরাধের ধরনটা কি, আমলযোগ্য নাকি আমলের অযোগ্য, এবং তখনই সে বুঝতে পারবে যে কেন আসলে মামলা হলো না, শুধু সাধারণ ডায়েরি হলো। আরেকটি কথা হচ্ছে যে সকল এফআইআরই কিন্তু জিডি, অর্থাৎ আমলযোগ্য হোক আমলের অযোগ্য হোক সকল কিছুকে আপনি জিডিতে লিপিবদ্ধ করতে হবে। কিন্তু সকল জিডি কিন্তু মামলা হয় না। মামলা হতে গেলে পরে অবশ্যই আমলযোগ্য অপরাধ হতে হয়। আশা করি যারা এই থানা থেকে বের হয়ে বলেন থানা আমার মামলা নিল না, তারা এই তথ্যটি জানার পরে এই ক্ষোভটা আর আপনাদের থাকবে না। আপনারা এটা জানার পাশাপাশি যদি উপকৃত হয়ে থাকেন কেউ, অন্য কেউ আপনি এটা জানার সুযোগ করে দিতে পারেন। আশা করি তারাও উপকৃত হবে এবং তাদেরও মুখ থেকে এ কথা আর শুনতে হবে না যে মাম থানা আমার মামলা নিল না। সো আপনারা ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে পারেন এবং পরবর্তীতে কোনো এক তথ্য নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে পথ চলবেন।